লাইসেন্স ছাড়া ভিডিও করা যাবে না, এমন কড়া নিয়ম করা উচিত। লাইসেন্স পেতে হলে মানুষের ন্যূনতম যোগ্যতা থাকতে হবে, যেখানে জানা থাকবে কোথায় ভিডিও করা উচিত আর কোথায় উচিত না। কিছু টিকটকার অনধিকার চর্চা করে যেখানে সেখানে যে মানুষের ইমোশনাল ভিডিওগুলো করে নিচ্ছে, সেই ভিডিওগুলোর সঙ্গে ইমোশনাল গান এবং ক্যাপশনস অ্যাড করে আপলোড দেওয়া হচ্ছে। ক্যাপশনগুলো শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রাণপ্রিয় স্বামীকে শেষ বিদায়ের সময় স্ত্রীর আহাজারি, দেখুন মা বোন কিভাবে কান্নাকাটি করছে। সন্তানকে হারিয়ে মায়ের আহাজারি শুনুন। এগুলো ভিডিও এখন ইন্টারনেটে ভাইরাল। এখানে বারবার নিষেধ করছিলেন যে প্লিজ ভিডিও করেন না, আপনারা এখান থেকে সরে যান, ভিডিও করেন না, তারপরও ভিডিও নিয়ে যাচ্ছিল। এগুলো তাও দেখার মতো। কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে অসহনীয়, মানে ওয়াইফ এত কান্নাকাটি করতেছে, বোন থামানোর চেষ্টা করছে, তারপরও মূর্ছা যাচ্ছে। আমার বাসার পাশে চোর ধরা পড়েছিল, চোরকে মারধর করতেছে বা অপমান অপদস্থ করতেছে, সেই জিনিসের ভিডিওই মানে করা মানুষের মানে আমারই এতে আসে নাই যে হচ্ছে এটা ভিডিও করে আপলোড করা যায়, মানে তার ফেস আপলোড করা যায় বা তাকে কিভাবে লাঞ্ছিত করা হচ্ছে সেটা আপলোড করা যায়। বাট মানুষ কিভাবে পারে যে একদিকে স্বজন হারিয়ে গিয়েছে, সে সময় যে একটু কান্নাকাটি করবে সেটারও কোনো প্রাইভেসি নেই। মানুষের নিজের হাজব্যান্ড মারা গিয়েছে, শেষবারের মতো দেখতে গিয়েছে, সেটা তো একটা ইমোশনাল একটা সিচুয়েশন, সেটা প্রাইভেট সিচুয়েশন, সেখানে কেন মানুষ ভিডিও করলো আমি বুঝলাম না। আর সেটা এখন মানে শত শত মানে কোটি কোটি মানুষের কাছে চলে গিয়েছে, সবাই দেখতেছে, শুধু ভিডিও করেইনি, করে সেটা ভাইরালও করেছে। এটা কতটা মানে অমানবিক কাজ তাই বলেন। যতটুকু ইনফরমেশন আমাদের জানা দরকার তাদের অনুমতিক্রমে তাদের সাক্ষাৎকার নেওয়াই যেতে পারে। তারা বর্ণনা করবে যে কী হয়েছিল বা শেষ মুহূর্তে কী হয়েছিল, সেগুলো মানুষ জানার আগ্রহ থাকে, সেগুলো মানুষ দেখুক। বাট আনকনসিয়াসভাবে তারা জানেই না, তাদের ইমোশনগুলো ভিডিও করে সেগুলো মানে আপলোড করার মানে কি? দর্শক এগুলো দেখে কি করবে বলেন? মানুষের প্রাইভেট মোমেন্ট, মানুষের কান্নাকাটি, আহাজারি, আর্তনাদ, এগুলো শুনে মানুষের লাভ কি? এটা তো এক ধরনের পৈশাচিক আনন্দ। মানুষের হচ্ছে ইনফরমেশন অবভিয়াসলি আমাদের জানতে ইচ্ছা হয়, সেগুলো সুন্দরভাবে প্রোভাইড করলেই তো হয়। তার জন্য যে হচ্ছে তাদের কনসার্ন ছাড়া এই ভিডিওগুলো করা আমি একেবারেই সাপোর্ট করি না। আমি দেখে খুবই খারাপ লেগেছে। রাজশাহীর এক বেয়াদব টিকটকার কি করেছে জানান? তৌকির ইসলাম সাগরের বাসায় যেয়ে তার মা এবং বোন একটা রুমের মধ্যে কান্নাকাটি করতেছে, বিছানায় শুয়ে আছে, অসুস্থ হয়ে গেছে প্রায়, সেই মোমেন্টের ভিডিও করছে। এটা তো একদম প্রাইভেট একটা মোমেন্ট, আর রুমের মধ্যে কোনো ছেলে মানুষ ছিল না, সেখানে শুধুমাত্র মেয়ে মানুষের অ্যাক্সেস ছিল। সেখানে সে ভিডিও করে এটা পাবলিকলি আপলোড করছে, তাহলে সব ছেলে মানুষও তো দেখতেছে, ওখানে মহিলা দুইটা শুয়ে আছে, সেই মোমেন্টটা ভিডিও করে ভাইরাল করা এটা তো মানে খুব বড় একটা অপরাধ। এদেরকে আইনের আওতায় আনা উচিত, যাতে করে পরবর্তীতে মানুষজন এগুলো না করতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমি ব্রিফিং দিতে চাই, বার্ন ইউনিট অনেক সেন্সিটিভ হয়, যেখানে নিকট আত্মীয় ছাড়া অন্য কাউকে অ্যালাউ করা উচিত না। কাছের মানুষজন দেখতে যাবে, তা অনেক স্যানিটাইজভাবে দূর থেকে দেখবে, কারণ পোড়া জায়গায় ক্ষত থাকে, ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। বাইরের মানুষের বারবার আনাগোনাতে এই ইনফেকশনটা বাড়ার সম্ভাবনা থাকে। নিহতদের বাড়ি এবং আহতদের অবস্থান কোনো ট্যুরিস্ট প্লেস না যে উৎসুক জনতা হুদায় যেয়ে ঘোরাফেরা করবে, ইন্টারভিউ নিবে। তাদের ইনফরমেশন জানার থাকলে বাইরে থেকে ডাক্তারের থেকে শুনে সেই নিউজগুলো প্রোভাইড করা উচিত। তাদের আশেপাশে ঘেঁষা উচিত না, তাদেরই ক্ষতি হয়। Thank you for watching. আল্লাহ হাফেজ।